Hi hello sexy,
পায়ে করে হ্যালো হয়
আলে বালে আগে, আলে বালে আগে, এখনই গান হচ্ছিল।
ওইটা বাদ দিয়ে।
হ্যাঁ আলে বালে গাবো না, না ওই যে বলছিলে, ও আনে বালে, আলে বালে বলছে।
না আলে বলে কি আনে বলে। হ্যাঁ এই তোকে কি সুন্দর লাগছে রে।
এই এই তুই আবার স্কুলে এসছিস?
কাকে বলছিস
আরে সেই দিন যে তুই বললি আমার ছেলের মুসলমানি হবে, দিয়ে আবার স্কুলে এসেছিস?
এই ও তো এখনো অনুরা।
হ্যাঁ কে তোর নোরা আছে?
ওর
বাজারের শক্তি রে, বেগুন মজাইলি রে, তোরে খেতে এত ভালো লাগে পরাণ।
লে খা খা খা।
চটাম চটাম। এই একটা কথা বলি শোন, বলছি মাস্টার কই?
বল। মাস্টার মশাই এখনো আসলো না, আজকে আসবে না।
আজ আইবে না? না, ওর মা ধরা পড়েছে। হ্যাঁ রে, না না, ওর মাকে ধরিয়েছে।
তুই দেখেছিলি ওর মাকে ধরেছে? কিসের জন্য ধরেছে রে?
ওর মা গ্রামের সদস্য লাই, দিয়ে গ্রামের লোক ধরিয়েছে যে আজকে ওদের নাকি একটা বৈঠক মিটিং হবে, তাই মাল আর আসতে পারে নাই, বাড়িতে কেউ নাই তো।
আচ্ছা ও মিটিং এ। হ্যাঁ
আমাকে বলেছে স্কুলের দায়িত্ব সব তোর, আজকে সব দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছে।
তোকে দিয়েছে? তোকে?
হ্যাঁ,
মানছি না মানবো না, মানছি না মানবো না, মানছি না মানবো না।
ঠেলি পা ভরিয়ে দেবো একেবারে।
কেন রে?
চিনিস তো আমাকে?
কিসের জন্যে?
মানবি না? মাস্টারের পরে আমি।
হ্যাঁ দাঁড়া, চুপ কর।
যেমন কথায় বলছে এই নেতা মানে কোথায় কথায় বলছে যে ওপরওয়ালা মানে ভগবান আল্লাহ, ওর পরেই হচ্ছে ক্ষমতায় হচ্ছে পুলিশ, তেমনি মাস্টারের পরিবর্তে ওর পরেই হচ্ছে আমি। আমি যে লেখাপড়া দেবো ওই স্কুলের মাস্টারের বাপ পারবে না পড়া দিতে।
এত বছর এই ক্লাসে পড়ছি, ওয়ানে আছি, ওয়ানে 10 বছর, 10 বছর একই ক্লাসে, উঠিও না আর নামিও না।
কত কত বছর ওয়ান খাকি ওয়ানে পড়ছে, আবার পড়ান করছে 10 বছর আছে।
আমরা মাস্টার হতে পারলাম না, আর ও এসে মাস্টারের দায়িত্ব নেবে, মাস্টার হবে।
হ্যাঁ, তোর ডান্ডা আছে?
কি
না না, তোর ডান্ডা আছে?
কেন ডান্ডা তাহলে কি হবে?
না না, আছে নাকি তাই বল না।
না নেই, নেই।
হ্যাঁ, তাহলে যার ডান্ডা নাই সে মাস্টার হইতে পারবে না।
দিদিমণি তো হতে পারে।
হ্যাঁ সেটাই বল,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ডান্ডা দরকার, ডান্ডা না নিয়ে পিছিয়ে ঠান্ডা করা যাবে না ছেলে পিলে।
হ্যাঁ আমরাও টিচার হতে পারি।
তাহলে
আমরা ডান্ডা এদের কাছে ধার চাইবো, দিয়ে ডান্ডা নেবো,
চুপ গই সারি নজারে ওই কা বাত হো গই,
তাই নাকি?
चुप गई सारी नजारे वही का बात हो गई, ओ तूने काजल लगाया दिल में रात हो गई, ओ तूने काजल लगाया दिल में रात हो गई।
স্কুলে পড়তে আসে না, প্রেম করতে এসছে।
এই, তুই আমায় প্রেম করে ধরাবি, আমি জানি না প্রেমের মান।
বস, নিজে নিজের জায়গায় গিয়ে বস, যা বস।
এ তোরা প্রেম করছিলি
এই না, ওর সাথে কে প্রেম করবে?
ওই দুটোই আমায় দে না,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी।
কি রে?
ওই দুটোই আমায় দে না, বুক চেরে হৃদয়ে রাখি।
কি কোন দুটো?
কেবা তোর নয়ন খানি রঞ্জনা গঞ্জনা বাগি, কেবা তোর নয়ন খানি রঞ্জনা গঞ্জনা। লাইন লাইনে বসে যা,
বসবো?
যার যার সিট বসে যা।
এ তুই পড়া দিবি আমাদেরকে? বেশ বসলাম।
টুম্পা বাউরি
এই স্কুলে সব পেজেন নাই নাকি?
আছে তো।
হ্যাঁ,
আমার এত বড় টাইটেলটা যা লেখা আছে তে।
মুষ্টিকে বেঁচে দেবো তো।
টুম্পা বাউরি হয়তো।
ভাবি না যে আমি মাস্টার, আমার মুখ দিয়ে খিস্তি বেরোবে না। আমি শালা রাখাল বাকাল লোক, পাঁচ অন্য করে মেরিয়ে একেবারে সব গরম করে দেবো। যা বলছি তাই শুনবি। যারা যারা স্কুলে পেছনে আছে নাম বললে ডাকবি।
বলুন মাস্টার মশাই।
মশাই বলতে পারি না,
হ্যাঁ কি হয়েছে?
শালা কিছু লাঠি কোথাও নাই কেন?
বলো মা,
তোমাদের পাচাই মেরে লাল করে দেবো এবার।
মাস্টারের এত বড় মোটা বাস থাকে হাতে।
হ্যাঁ, এর থেকে আরো মোটা ছিল, এ তো রোদে শুকিয়ে গিয়েছে। এই টুম্পা বাউরি কে রে?
আমি আমি বসলাম।
বস। এতদিন স্কুলে ও বলছি ওয়ানেই আছে, ওই স্কুলে পড়ছে, তখন ওই মাস্টারকে কি বলে সম্মান দিতে হয় তা জানে না।
আচ্ছা না বলো।
এই এই দাঁড়া, খাতা দেখে। এই বৃষ্টি বিবি, আরে আরে শালা মুচ্ছ মানতো নাকি?
কেন?
বিবি দিয়ে আছে। আরে তা বিবি হওয়া মানে তো তার বিয়ে হয়ে গেছে।
আরে বিবি নাই ওখানে।
এই স্কুলে মানে সব বিয়ের লোকই আসে পড়তে, ওই জন্য আমার বাবা মা ঠেলি বলি এইখানে পাঠিয়ে দিয়েছে।
না, ও হয়েছে, ওর নামটা আমার জায়গায়, আমার নামটা ওর জায়গায় দি।
অসুবিধা নাই, তোরাও মেয়ে ছেলে, আমিও বেড়া ছেলে, তোদেরও যা ব্যাপার আমারও সেই ব্যাপার। এসব বইঠই নাম দেখতে
এই ও পড়তে জানে না, নাম ডাকছে, ওকে মার ধরে তোকে।
কাকে দেখেছিস তো লাঠি বাঁশ দিয়ে দেবো একদম। আমাকে চেনো না, শোন পরে দিচ্ছি।
পড়া দে।
কতদিন পচের বলি দ্বারা শোন, কথা বুঝছিস না কেন? আচ্ছা তুই
হ্যাঁ
তুমি বলেছিলে না অনলাইনে পড়াশোনা।
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে। আর মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি। স্কুলে তো আমরা এইসবই করতে এসছি। স্কুলে মাস্টার যতক্ষণ না আসছে ততক্ষণ যা মন তাই চুলকি এলে, মাস্টার এলেই কিন্তু চুলকানো বন্ধ। শোন না একটা কথা বলি, আমি একটা পড়া দেবো তোদের ঘর। আমি মনে মনে সিদ্ধান্ত করেছি, এই স্কুলে তো কতজনে আসে কতজনে যায়, আমি তো যাই না, আমি সেই লাগার লেগে গেছি, আমি ঢুকে গেছি, বেরোবো না।
কি পড়া দিবি?
তো আমি একটা নতুন পড়া মুখস্থ করেছি, সেই পড়াটা যদি পড়িস তাহলে আমার মন বলছে যে আমরা এই 1 থেকে 7-এ চলে যাব।
তুই পড়া দিবি?
হ্যাঁ
1 থেকে একদম 7-এ।
শোন না, আমার মামাদের বাড়িতে ওই গ্রামে মাস্টার ভালো, এ তো আমাদের তার চুরি করে, ছাগল চোর মাস্টার।
এই মাস্টারটা ভালো না।
এ মাস্টার লয় তো, ঘুঁই দিয়ে চাকরি পেয়েছে।
কে?
দেখি না ও এসে ঘুমায় আর আমরা যেমন তাই করি।
ঠিকই বলছে জানিস, এই এর পড়াটাই ভালো হবে মনে হয় 7-এ 1 থেকে।
হ্যাঁ রে, তোর পছন্দ না হলে পড়বি না, পড়াটা একটা পছন্দ তো ব্যাপার আছে।
হ্যাঁ বল। সে তো বটে।
হ্যাঁ তবে আবার এখানে বল, ধামা মানে চেঙারি,
হ্যাঁ বল। ধামা মানে চ্যাঙারি,
চেঙারি মানে ধামা।
ধামা মানে চ্যাঙারি, চ্যাঙারি মানে ধামা।
অত বুঝিতে পারবো না, ডাইরেক্ট যা বলছি তাই শোন।
ধামা মানে চ্যাঙারি, চ্যাঙারি মানে ধামা।
তা কোনটাকে দেখাচ্ছিস?
এইটাকে
মানে ধামা মানে চেঙারি, চেঙারি মানে ধামা। এই যে তোকে দেখাচ্ছি বলছি নাকি? পড়া দিচ্ছি তা বলছি ধামা মানে চেঙারি, চেঙারি মানে ধামা।
আমি কখন এরকম করে বললাম?
সবাই একসাথে বল, সবাই একসাথে বল।
একসাথে বলবো? ধামা
আমি যখন বলবো তখন বস, একসাথে বলবি। বগরে সারি সারি,
বাবারে সারি সারি,
ছাগল ভেড়ার মতন বলছিস কেন? হ্যাঁ, গলা দিয়ে কথা বেরোচ্ছে না? এখন যদি মেলায় যদি কোনো ছেলে যদি এখন ঠেস মেরে দেয় তখন তো লোক ডাকবে, চিল্লি, তখন কত কিছু চিল্লাবে, ওগো ধরিস গো, ওগো টিপি দিল গো, ওগো ঠেস মারলো গো, এই ছেলছে গো, তখন তো খুব চিল্লাইতে পারে। আর এ ডিপি করতে বলছে বলছে কথা বেরোচ্ছে না নাকি? বাঁশ দেখেছিস তো? এই একসাথে বলবি সবাই, বল বগরে সারি সারি,
বাবারে সারি সারি।
নতুন ভাতার ধরি সারি। ওটা সেভেনের পড়া ওয়ানে খুঁজে পাবি, এটা 7 থেকে খুঁজে নিয়ে আসছি আমি।
হ্যাঁ, 7 থেকে খুঁজে নিয়ে এসে
বল, ধামা মানে চ্যাঙারি, চ্যাঙারি মানে ধামা,
ধামা মানে চ্যাঙারি, চ্যাঙারি মানে ধামা,
বগরে সারি সারি,
বাবারে সারি সারি,
নতুন ভাতার ধরি ছাড়ি।
ভাতা
A B C
A B C
C D Hanu,
C D Hanu,
master মশাই আমার বহনু,
আমাদের হনু।
আর হবে না লেখা পড়া।
এই, তোমরা আর কি পড়া পড়ছো? হ্যাঁ, আর চেঁচামেচি করছো? হ্যাঁ,
আমরা নতুন পড়া শিখেছি মাস্টারমশাই, খুব সুন্দর পড়া।
হেব্বি পড়া।
কি হলো?